কলোনি থেকে আজকে ধরলাম দুই পিস সুন্দর লাভবার্ড পাখি। চট্টগ্রামে পাঠাবো দুই পিস টেম সাইজ বাচ্চা। পাখিদের জন্য সংগ্রহ করলাম নতুন সবজি। সূর্যমুখী বীজ দেওয়াতে ঝাঁপিয়ে পড়লো আমাদের কবুতরগুলো।
শীতের দিনগুলোতে আমরা কিন্তু আমাদের ঘোড়াটাকে রেগুলার গোসল করাই না, তবে গরমের দিনগুলোতে সপ্তাহে মিনিমাম দুই থেকে তিন দিন, আর অতিরিক্ত গরম দিনগুলোতে কিন্তু গোসল করাতেই হয়। তো আজকে হচ্ছে একে আমরা সকাল সকাল ঘাসে বাঁধি নাই, চিন্তা করছি যে একটু রোদ ওঠার পর ওকে একটু গোসল করাই দিব। বেশ অনেক কয়েকদিন হলোই ওকে হচ্ছে গোসল করানো হয় না। আর যেহেতু আমরা রাইড করি হচ্ছে, যার ফলে ও ঘামে আর মাটির ভিতরে গড়াগড়ি করার অভ্যাস আছে, তো গোসল করানোটা হচ্ছে ঘোড়াকে অত্যন্ত জরুরি একটা বিষয়।
গোসল করানোর পর দড়িটা ছোট করে বেঁধে রাখতে হবে ঘোড়াকে, কারণ ও কিন্তু যে কোনো সময় ভেজা গায়ে গড়াগড়ি দিতে পারে। আর ভেজা গায়ে একবার মাটির ভিতরে গড়াগড়ি দিলেই কিন্তু গোসল করানোর কোনোই সার্থকতা নাই, ও পুনরায় আবার নোংরা হয়ে যাবে। যাই হোক, এখন ও হচ্ছে রোদে এভাবে বাঁধা থাকবে। তো আমাদের এখন যেটা কাজ সেটা হচ্ছে পাখিদের জন্য আমরা প্রত্যেকদিন দুপুরে আলাদা আলাদা ধরনের সবজি আমরা পাখিদের দিয়ে থাকি। অনেকে আমাদের প্রশ্ন করেন যে ভাই, পাখির হচ্ছে একই সাথে সব ধরনের সবজি আমরা কেন দেই না? একই সাথে যদি আমরা সব ধরনের সবজি আমরা দেই তাহলে পাখি ওখান থেকে চয়েস করবে। যেহেতু আমাদের কলোনিতে পাখি, তো পাখি যদি চায় তাহলে একই সবজি, যে পাখির যে সবজিটা ভালো লাগে একই সবজি সেই পাখিটা চয়েস করে তার পছন্দ অনুযায়ী হচ্ছে সবজিটা খাবে। আমরা চাই পাখি সব ধরনের সবজিই খাক, যার ফলে আলাদা আলাদা করে দেই, এক এক দিন এক এক রকমের সবজি দেই, যাতে প্রপারলি প্রত্যেকটা সবজি পাখির খাওয়ার অভ্যাস থাকে। এই জন্য আমরা হচ্ছে এক এক দিন এক এক ধরনের সবজি আলাদা আলাদা করেই দিই। আর মোটামুটি আমাদের আগের বছরে হচ্ছে আমরা সবজিগুলো কিনে খাওয়াইছি, এতে করে যেটা হয়েছে তার চাইতে আমাদের এবার হচ্ছে আমাদের সবজিটা দেওয়াটা রেগুলার পড়তেছে, কারণ আমাদের কিনতে হচ্ছে না। এবার আমাদের বাগানে এবং বাড়ির আশেপাশে আমরা হচ্ছে পাখিদের জন্য যথেষ্ট পরিমাণে সবজি চাষ করছি। পাখিরা তো পর্যাপ্ত সবজি খাচ্ছেই, সেই সাথে আমাদের বাড়িরও যে যতটুকু চাহিদা আছে সবজির ততটুকুও পূরণ হচ্ছে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সবজিগুলো অনেক ভালো হয়েছে। আর এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে আমরা হচ্ছে ব্লু পার্সোনাটা দুইটা হচ্ছে বাচ্চা কালেক্ট করব আজকে। দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাচ্চাগুলো কিন্তু দেখেন প্যারেন্টসের সাথে ঘোরাঘুরি করতেছে। তো যাই হোক, আমরা হচ্ছে বাচ্চাগুলোকে চট করে আগে ধরে ফেলি। কলোনি থেকে বাচ্চাগুলো ধরার জন্য সবসময় আমরা এই নেট ইউজ করি, এই নেট ছাড়া কিন্তু বাচ্চা একদমই ধরা যাবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা কিন্তু আমরা এখান থেকে আজকে ধরলাম। দুইটা বাচ্চার স্বাস্থ্য দেখেন, হেলথ দেখেন অনেক সুন্দর। আর ব্লু পার্সোনাটা লাভবার্ডগুলোর রোদ্রে এক ধরনের কালার অনেকটা গ্লেজ করে, আর ছায়ায় কিন্তু কালারটা আর এক রকমের। এই জিনিসটা হচ্ছে এই ব্লু লাভবার্ডগুলোর আমার সবচাইতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমরা হচ্ছে পাখি দুইটাকে ধরলাম এবং এটা হচ্ছে আমাদের গ্যালারি কেস বা আমাদের কলোনির জন্য এটা হচ্ছে গ্যালারি। এখানে আমরা সব কলোনি থেকেই বাচ্চাগুলো কালেক্ট করে করে এখানে রাখি। তো এবারে আমরা হচ্ছে বেশি একটা বাচ্চা এখানে রাখতে পারিনি, বাচ্চাগুলো রেডি হওয়া মাত্র কলোনি থেকে আমরা সেল করে দিয়েছি এবং বিশেষ করে এইট্টি পার্সেন্ট বেবি তো আমরা টেম সাইজেই সেল করে দিয়েছি, যার কারণে গ্যালারি কেজে কিন্তু খুব একটা বাচ্চা আমাদের এবারে রাখতে হয় নাই। তো আমরা এখন আসলাম আমাদের ইয়েলো ফিশারের কলোনিতে। এই কলোনিতেও কিন্তু আমাদের হচ্ছে পাখিদেরকে সবজি দিতে হবে। তো এই কলোনিতে একটু বেশি সবজি দিতে হয়, কারণ ইয়েলো ফিশারের কলোনিতে পাখির পরিমাণটা একটু বেশি আছে আমাদের। তো যাই হোক, এবং যেহেতু হাঁড়িতে বাচ্চা আছে, পাখিদের সফট ফুড দেওয়ার আগে কিন্তু অবশ্যই বুঝতে হবে যে কলোনিতে কি পরিমাণ বাচ্চা আছে। যদি বাচ্চা থাকে বেশি তাহলে সফট ফুডটাও বেশি দিতে হবে, যদি বাচ্চা কম থাকে তাহলে সেই তুলনায় সফট ফুড কিন্তু অবশ্যই কম দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কলোনিতেও কিন্তু আমাদের গ্রিন ফিশার অপালাইনের বেশ কয়েকটা বাচ্চা বের হয়ে লাফালাফি ঘোরাঘুরি করতেছে। দেখেন এখানে আমরা একটু জুম করে দেখাই, এখানে কিন্তু একটা বাচ্চা দেখেন ঘুরতেছে এবং আরও বেশ কয়েকটা বাচ্চা আছে। ফিশার লাভবার্ডের বাচ্চা এবং বড় পাখির মধ্যে পার্থক্য বোঝাটা একটু টাফ হয়ে যায়। তারপরেও কিন্তু যদি আপনারা হচ্ছে কাছ থেকে দেখেন বা পাখির বেবি সম্পর্কে যদি আপনাদের আইডিয়া থাকে তাহলে খুব সহজে বুঝতে পারবেন। আর এখন আছে আমরা হচ্ছে আমাদের ব্লু ফিশারের কলোনিতে। এই কলোনিতেও মোটামুটি আমরা সবজি দিয়ে দিয়েছিলাম একটু আগেই। তো দেখেন একটু কিছুক্ষণের মধ্যেই সবজির কি হাল করছে। তো যাই হোক, এখন কিন্তু আমরা কলোনিতে ঢুকছি এখান থেকে একটা সুন্দর টেম সাইজ বেবি কালেক্ট করার জন্য, যেটা আমরা পাঠাবো আজকে নওগাঁর উদ্দেশ্যে। নওগাঁ থেকে সাদমান ভাই পাখিটা অর্ডার করেছিলেন এবং উনি চেয়েছিলেন একদম সুপার টেম করার জন্য একটা ছোট্ট বাচ্চা যাতে ওনাকে আমরা দেই এবং সেটার জন্য অবশ্যই ব্লু ফিশার হয়। তো যাই হোক, একটা ব্লু ফিশারের সুন্দর টেম সাইজ বেবি আমরা হচ্ছে কলোনি থেকে আলাদা করে নিলাম এবং হচ্ছে এইটা বক্সের ভিতরে সুন্দর করে একটু নেস্টিং দিয়ে বক্সের উপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার ক্লিয়ারলি উল্লেখ করে আমরা এখন যাব হচ্ছে বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। দেন আশা করি খুবই দ্রুত আমরা পাখিটাকে বাসে উঠাই দিতে পারবো।
নাম্বারটা কও, ফোন নাম্বারটা কও, ফোন নাম্বারটা কও, ফোন নাম্বারটা লেন। Zero one seven five zero nine zero nine.
বাসের সুপারভাইজারের ফোন নাম্বারটা নেওয়ার পর সাদমান ভাইকে আমরা সেই ফোন নাম্বারটা পার করে দিলাম যাতে উনি সুন্দর করে পাখিটা রিসিভ করতে পারেন। দেন এখন আমরা যাচ্ছি হচ্ছে বাজারের দিকে। এখান থেকে আমাদের পাখিদের জন্য কিছু সূর্যমুখী বীজ হচ্ছে আজকে কিনতে হবে। কলোনি এভিয়ারিতে সূর্যমুখীর বীজগুলো শেষ হয়ে গেছে, যেটা কিন্তু অনেক জরুরি সবসময় দিয়ে রাখা। লাভবার্ড যে সমস্ত সিড মিক্স খায় তার মধ্যে সূর্যমুখী বীজটা কিন্তু অন্যতম। মূলত আমি সবসময় দেশি সূর্যমুখীর বীজটাই খাওয়াই, কারণ দেশি সূর্যমুখী বীজের ভিতরে যদি একটু পরিষ্কার বীজ হচ্ছে কালেক্ট করা যায় তাহলে আমার মতে কোনো প্রবলেমই নাই। কারণ এই সূর্যমুখী বীজের দানাগুলো হয়তো ছোট, কিন্তু আমার মতে যেটা আমার মনে হয় সেটা হচ্ছে এর গুণাগুণ একইভাবেই কাজ করে এবং পাখিও ভালো খায়। এই সিডগুলা মূলত অন্যান্য বিদেশি যে সিডগুলো আছে সূর্যমুখী সিড, এর চাইতে একটু হয়তো ধুলা থাকে, যে একটু নোংরা হয়। এটা কিন্তু আমরা হচ্ছে এভিয়ারিতে নিয়ে যাওয়ার পর আমরা আরও সুন্দর করে ক্লিন করে দিই, যার ফলে দেখা যায় যে এই এক কেজি সূর্যমুখী বীজ বিদেশিটা নেওয়ার থেকে এখানে যদি আমরা দেশি সূর্যমুখীর বীজ নিই তাহলে ওই একই পরিমাণ টাকায় তিন কেজি সূর্যমুখীর বীজ নেওয়া সম্ভব। তো এগুলো হচ্ছে আমাদের বাইকের সাথে আমরা সুন্দর করে বেঁধে নিলাম যাতে রাস্তায় কোনো প্রবলেম না হয়। দেন এখন আমরা যাব আবারও খামারের উদ্দেশ্যে।
পাখিটা পাঠাতে পাঠাতে বীজ কালেক্ট করে আবার আমাদের এভিয়ারিতে ব্যাক করতে করতে অলরেডি বিকাল হয়ে গেছে। তো পর্যাপ্ত টাইম লাগে এগুলো কাজ, খামারের কাজগুলো টুকটাক করে করতে করতে সারাদিন অনেক টাইম যায়। তো ঘোড়াটার কিন্তু আমরা এখানে বেঁধে রাখছিলাম, দেখেন ঘোড়াটার কিন্তু গা শুকায় গেছে, ওকে কিন্তু এখন আর এখানে বেঁধে রাখার প্রয়োজন নাই। তো ওকে এখন একটু হাঁটাহাঁটির সুযোগ দিব এবং হচ্ছে একটু পরে ওকে রাতের খাবারটা দিয়ে দিব, ও সারা রাত খাবে। তো আশা করি ভালোই থাকবে। আর দেখেন আজকে কিন্তু একদম গোসল করাই দিছি, খুব সুন্দর লাগতেছে দেখতে। আমাদের কবুতরগুলোও কিন্তু সূর্যমুখী বীজ খুবই বেশি পছন্দ করে, তো আমি চেষ্টা করি মাঝে মাঝে ওদেরকে দেওয়ার। সবসময় আমরা হচ্ছে সূর্যমুখী বীজ দেই না, তবে আমাদের যে পাখির যে নষ্ট খাবারগুলো আছে এগুলো যেহেতু কবুতর মাঝে মাঝে খায়, যার ফলে ওগুলো খেতে খেতে কিন্তু সানফ্লাওয়ার সিড খাওয়ার একদম পুরোদমে অভ্যস্ত হয়ে গেছে কবুতরগুলা। তো আবারও আমরা ঢুকলাম আমাদের ইয়েলো ফিশারের কলোনিতে। এখান থেকে এক পিস আমরা টেম সাইজ লাভবার্ডের বেবি কালেক্ট করবো আজকে, এবং যে বেবিটা আজকে আমরা পাঠাবো চট্টগ্রামের উদ্দেশ্যে। যেহেতু কোন হাঁড়িতে কী অবস্থা, বাচ্চা আছে নাকি ডিম আছে এবং কেমন বয়সের বাচ্চা আছে, এটার সম্পর্কে ছোট ছোট হচ্ছে আমরা মাস্কিং টেপে হাঁড়িতে লাগায় রাখছি, লিখে রাখছি। তো যার ফলে টেম সাইজ বাচ্চাগুলোকে খুঁজে পেতে খুব একটা সমস্যা হয় না। এর ভেতর থেকে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর মধ্য থেকে সুন্দর একটা হেলদি বেবি আমরা হচ্ছে পাঠাবো হচ্ছে আজকে চট্টগ্রামে। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর কালার মাশাআল্লাহ অসাধারণ আসছে। আর ইয়েলো ফিশার লাভবার্ড টেম করার জন্য আসলে সবাই বেশি পছন্দ করেন। তো এই বাচ্চাটা অনেকটা চঞ্চল আছে। তো আমাদের ইয়েলো ফিশার লাভবার্ডের কিন্তু আরও অনেক কিউট কিউট সুন্দর সুন্দর বেবি আছে, যেগুলো যদি আপনারা টেম করতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ দেশের যে কোনো জায়গায় পাখিগুলোকে আমরা পাঠাতে পারবো। তো যাই হোক, এখন আমাদের ব্লু ফিশারের কলোনি থেকেও কিন্তু একটা ব্লু টেম সাইজ বাচ্চা আমরা হচ্ছে কালেক্ট করব। দেন এই টেম সাইজ বেবিটার সাথেই কিন্তু একই জায়গায় হচ্ছে এই পাখিটাও যাবে। আসলে লাভবার্ড পাখিগুলো খুব সহজে এবং খুব দ্রুত টেম হয়। এই সাইজের বাচ্চাগুলো দেখা যায় যে দশ থেকে পনেরো দিন ঠিকভাবে যদি একটু টেক কেয়ার করা যায় তাহলেই ওরা কথা শোনে এবং আপনাকে চিনতে শিখে যাবে খুব সহজে। তো দেখতে পাচ্ছেন কম্বিনেশনটাও কিন্তু অনেক সুন্দর, একটা ব্লু ফিশার আর একটা হচ্ছে ইয়েলো ফিশার। তো এই কম্বিনেশনে যদিও বাচ্চা করানোর ক্ষেত্রে বা ব্রিড করানোর ক্ষেত্রে অনেকে এইভাবে পেয়ার করেন না, বাট টেম করার জন্য কিন্তু এইটা অনেক সুন্দর একটা জোড়া। তো যাই হোক, পাখি দুটাকে রেডি করে নিলাম আমরা একদম।
আজকে এভিয়ারিতে অনেক কাজ ছিল, সবগুলো কাজের ফাঁকে ফাঁকে আমরা হচ্ছে পাখিও আমাদের বিভিন্ন জায়গায় পাঠাতে হচ্ছে। তো এই পাখিগুলো যাবে হচ্ছে চট্টগ্রামে, আর সেটা হচ্ছে আমরা একটা রিলস ভিডিওতে ছোট্ট করে দেখিয়ে দিব আমরা হচ্ছে এই পাখিটা কোথায় পাঠাচ্ছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।